আসসালামু আলাইকুম, welcome back to my channel Rannar Rosayon. আজকের পর্বে ৩ পাউন্ড ওজনের একটা স্কয়ার শেপের হলুদের কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে বিয়ের হলুদে বা বেবিদের সারপ্রাইজ দেওয়ার জন্য এমন একটি কালারফুল কেক তৈরি করে নিতে পারেন। এর জন্য আমি একটি মিক্সিং বোলে 4টি ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি এবং ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে এটা বিট করে নিচ্ছি। বিট করতে করতে ডিমের ফোমটা যখন এ পর্যায়ে আসবে তখন এতে 2/3 কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে অ্যাড করছি এবং বিট করে নিচ্ছি। বিটিংটা অবশ্যই মিডিয়াম স্পিডে করতে হবে এবং ঘড়ির কাঁটার দিকে করতে হবে। এরপর এতে দুটি করে ডিমের কুসুম অ্যাড করে দিচ্ছি এবং বিট করে নিচ্ছি। ডিমের কুসুম মেশানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন জোরে এবং বেশি সময় নিয়ে মেশানো না হয়। খুব অল্প সময়ের মধ্যে ডিমের কুসুমটা ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে ফেলতে হবে। এ পর্যায়ে এতে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে আমি ফস্টার ক্লার্ক ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। আবারও সব কিছু একত্রে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি একে একে 3 টেবিল চামচ পরিমাণ রান্না করা সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে 10 সেকেন্ডের জন্য সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। তেল দিয়ে বেশি মিক্স করতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে এতে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। এখানে আমি রেডম্যান ব্র্যান্ডের চকলেট ইমালশনটা ব্যবহার করেছি। আর বেকিংয়ের যাবতীয় সকল আইটেম আপনারা আমাদের ফেসবুক পেজ ইয়ামি বেকিং বক্সে পেয়ে যাবেন। পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। শুকনো উপকরণ চেলে নেওয়ার জন্য আমি একটি চালনিতে 1 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিলাম। এখানে আমি মালয়েশিয়ান কোকো পাউডারটা ব্যবহার করেছি। এবার সব কিছু একত্রে খুব ভালো মতো চেলে নিয়ে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণটা ডিমের ব্যাটারের সাথে দুইবারে মিক্স করতে হবে এবং একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আলতোভাবে সব উপকরণ মিক্স করে নিতে হবে। এই মিক্সিংটা কিন্তু তাড়াহুড়ো করে বা জোরে জোরে স্পিডে করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ম্যারাংটা বসে যাবে এবং কেকটা চুপসে যাবে। সব কিছু একত্রে খুব ভালো মতো মিক্স করা হয়ে গেলে কেকটা বেক করার জন্য আমি 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি সাইজের একটি স্কোয়ার কেক টিন নিয়ে নিয়েছি।
এতে আমি একটি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি এবং কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। কেকের ভেতরের এক্সট্রা বাবলস বের করে নেওয়ার জন্য আমি একটি টুথপিকের সাহায্যে খুব ভালো মতো বাবলসগুলো বের করে দিচ্ছি। এবার এটা 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে 30 থেকে 40 মিনিটের জন্য বেক করে নিব। বেক করে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের কেকটা ওভেন থেকে বের করে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যারা চুলায় কেক বেক করতে চান, চুলায় বেক করার প্রসেস কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি সেই ভিডিওর লিঙ্কটা পিন কমেন্টে করে দিব, আপনারা কাইন্ডলি ওটা একটু দেখে নেবেন। আপনারা কেকটা ঠান্ডা করে তারপর হচ্ছে কেকটা ডেকোরেশন করে নেবেন। কেকটা ডেকোরেট করার জন্য এখানে আমি একটা 10 ইঞ্চি সাইজের কেক বোর্ড নিয়ে নিয়েছি। এতে এক স্তর পরিমাণ ক্রিম দিয়ে একটি প্যালেট নাইফের সাহায্যে সমান করে দিচ্ছি এবং এর ওপরে কেকের এক স্তর দিয়ে দিলাম। আর কেকটা আমি মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। মিল্ক সিরাপ তৈরি করার জন্য আমি 1/4 কাপ পরিমাণ দুধের সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট চকলেট গানাশ মিক্স করে নিয়েছি। এবার কেকের ওপরে হোয়াইট কালার হুইপড ক্রিমটা দিয়ে দিলাম। হুইপড ক্রিম তৈরির অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, ভিডিও লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, কাইন্ডলি একটু চেক করে নেবেন। এক স্তর পরিমাণ ক্রিম দেওয়া হয়ে গেলে আমি এর ওপর দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। আর এই চকলেট গানাশ তৈরি করার জন্য আমি 100 গ্রাম ডার্ক চকলেটের সাথে 50 গ্রাম হুইপড ক্রিম মিক্স করে মেল্ট করে নিয়েছি। চকলেট গানাশ এরকম মাঝে মাঝে দিলে কেক খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এরপর আমি কেকের আরও এক স্তর পরিমাণ দিয়ে দিলাম এবং কেকটাকে আমি অফ স্ক্রিনে সমান করে নিয়েছি। এবার কেকটাকে ডেকোরেট করার জন্য আমি 3 রকমের কালারের ক্রিম ব্যবহার করব। আপনারা যে পিঙ্ক কালার রোজগুলো দেখতে পাচ্ছেন সেটা আমি করেছি 1M নোজেলের সাহায্যে। আর আপনারা ব্লু কালার যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমি করেছি BC22 number নোজেলের সাহায্যে। আর এই সবগুলো কালারই কিন্তু আমি রেডম্যান ব্র্যান্ডের কালারটা ব্যবহার করেছি। আর এই অরেঞ্জ কালার ক্রিমটা আমি ব্যবহার করেছি একদম ছোট সাইজের একটা স্টার নোজেলের সাহায্যে। আসলে ডিজাইনটা একদম আপনাদের ওপর নির্ভর করে, আমি জাস্ট একটা বেসিক আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা বেকিং এবং কুকিং রিলেটেড যাবতীয় আইটেম আমাদের Facebook page yummy baking box থেকে সুলভ মূল্যে পেয়ে যাবেন। একবার হলেও আমাদের পেজটা ভিজিট করবেন। আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।